জুমার দিন চমৎকার একটি মুহূর্ত আছে ওই মুহূর্তে যদি আপনি আপনার দোয়াগুলো কবুল করাতে যান আপনার মনে ন্যাক আশাগুলো আল্লাহ তালার কাছে কবুল করাতে যান ওই মুহূর্তটা যদি বলতে পারেন ওই মুহূর্তে আল্লাহর কাছে চাইতে পারেন ইনশাআল্লাহ হাজিজ আল্লাহ তালা আপনার সকল চাওয়াগুলো উদ্দেশ্যগুলো আল্লাহ তালা পূরণ করে দিবে খুশি হয়েছেন মনে হয় না প্রশ্ন গমন পড়ে গেছে শুক্রবার জুমার দিন আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের হাদিসের স্পষ্ট ন্যারেশন হাদিস চেয়ে বোখারি শরীফে এসেছে মুসলিম শরীফে এসেছে ও মুসলিম উভয় এসেছে আল্লাহর হাবিব বলেন সাল্লাহ আল্লাহর হাবিব বলেন নিশ্চয়ই শুক্রবারে একটি সময় আছে কোন বান্দা যখন ওই সময়ে দাঁড়িয়ে সালাতরত অবস্থায় আল্লাহর কাছে কোনো কিছু বলে প্রার্থনা করে আল্লাহ তালা তার অবশ্যই অবশ্যই আল্লাহ তালা তার চাগুলো পূরণ করে কোন মুসলিম যখন দাঁড়িয়ে সালাতরত অবস্থায় আল্লাহর কাছে দাঁড়িয়ে বলে আল্লাহ আমার দুঃখগুলো দুরীভূত করে দেন আল্লাহ তালা তার চাওগুলো পূরণ করবে তার দুঃখগুলো দুরীভিত করা হবে কেউ যদি বলে আল্লাহ কষ্টে আসি কষ্ট দূর করে দেন রসুল উস্তুজীব কবুল হয়ে যাবে কেউ যদি বলে আল্লাহ খুব প্যারেসানির মধ্যে আসি প্যারেশানি দূর করে দেন রাসুল বলেন উস্তুজীব কবুল হয়ে যাবে কেউ যদি বললাম আল্লাহ সংসারের ঝামেলা আসি ঝামেলা একটু দূর করে দেন রাসুল বলেন উস্তুজীব কবুল চমৎকারী মুহূর্তরী শুক্রবার আসলে কখনো মিস করবেন না শুক্রবার আসলেই ওই মুহূর্তটাতে সালা দাঁড়িয়ে কিভাবে দোয়া করবেন শিখাই দিচ্ছি কিভাবে আল্লাহ কাছে চাইবেন সেমন প্রিন্সিপাল ইউ হ্যাভ টু ফলো ই এই মূলনীতিগুলো ফলো করলে আপনি আপনার দোয়াটার ফলাফল নিজ চোখে দেখতে পারবেন কিছু মূলনীতি যদি আপনি ফলো করতে পারেন এই যে শুক্রবার এসে হুজুরের সাথে মোসাফা করে বলেন যে হুজুর একটু কষ্টে আছি দোয়া করেন হুজুর ব্যবসায় মন্দা হুজুর ব্যবসায় বা আঁকা না হুজুর একটু দোয়া করে দিয়েছেন হুজুর খুব বিপদে আছি হুজুর এইটু দোয়া করেন হুজুর মেয়েটার জন্য একটা দিনদার পাত্র ব্যবস্থা হচ্ছে না হুজুর একটু দোয়া করেন হুজুর বিবি অসুস্থ বিবি কথাও শোনে না সংসারের ঝামেলায় আছে হুজুর একটু দোয়া করে দেন ছেলেটা আল্লাহ কথা ছেলেটা হুজুর কথা শোনে না ছেলেটার জন্য একটু দোয়া করেন ছেলেটা বাজে নেশায় আসক্ত একেবারে মাদক আসক্ত হয়ে গেছে ছেলে খারাপ মানুষদের সাথে চলতে চলতে সে একেবারে বাজে হয়ে গেছে হুজুর একটু দোয়া করেন এইভাবেই মুসাফা করে হজুরের সাথে দোয়া করেন না আমি আপনার আজকেই শিখাই দিচ্ছি শুক্রবার আসলেই প্রত্যেক সপ্তাহে শুক্রবার আসে এই শুক্রবার জুমার দিনে আপনি এই সময়টাতে এই সময়টাতে আপনি দাঁড়িয়ে কিংবা বসে কয়েকবার স্তিক দুরুৎসরী পড়ে আল্লাহর কাছে বলবেন আপনার সব চাগুলো আল্লাহ কাছে বলবেন লাজিজ আমি আজকে বলে দিচ্ছি আল্লাহ তালা আপনার সব চাগুলো সব আশাগুলো আল্লাহ তালা পূরণ করবে সাহাবিউ তাবি থেকে অনেকেই মতামতটা পেশ করেছেন কোন সেই শুক্রবার এই চমৎকার মুহূর্তটা কখন চমৎকার মুহূর্তটা অনেকেই মতামত পেশ করেছেন মাগরিবের আগ মুহূর্তে এবং আসরের প্রসর শেষ মুহূর্তে কোনো বান্দা যখন কোন বান্দি যখন জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আল্লাহর কাছে বলতে থাকে আল্লাহ তালা তার সব চাওয়া আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দে সোয়াল্লাহ বেহাম্দি এজন্য এই মুহূর্তটা কখনো মিস করবেন না হাদিসের মধ্যে এসেছে ইন আরাব্বাকুম হাইয়ুম করিম লা ইস্তা হায়িম ইন আব্দিহি ইদা রাফা ইয়াদাই ইলেহি আই আরুদ্দা সিফরা অর্থাৎ আল্লাহ হসিজ্জুরজ্জীব দয়ালু বান্দা যখন আল্লাহ তালার কাছে দুই হাত তুলে আল্লাহর নিকট দোয়া করে আল্লাহ তার তালা তার হাতগুলো ফিরিয়ে দিতে লজ্জা পায় তার হাতটা ফিরিয়ে দিতে আল্লাহ তালা লজ্জা পায় এই আজকে থেকেই ইনশা আল্লাহ আজিজ এই যে শুক্রবার আর হুজুরের কাছে আসছেন ঠিক আছে মোজাফা বরকতের জন্য আসছেন কিন্তু নিজের দোয়াগুলো নিজের ন্যাক আশাগুলো নিজের চাগুলো নিজের উদ্দেশ্যগুলো পূরণ করতে হলে এই চমৎকার মুহূর্তটা ইনশাল্লাহ আমরা কখনো মিস করবো না আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আমিন